হ্যাঁ, ভালো লাগছে কথাটা শুনে। চিকিৎসা বিজ্ঞানের এই যে অভিনব ঘটনা, সেই ঘটনার আমরা সাক্ষী এবং অংশীদার। একটি মা যার স্বামী মারা গেছেন, কিন্তু তার শুক্রাণু রক্ষিত ছিল একটি জায়গাতে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা আমরা বলি ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই পদ্ধতিতে মা গর্ভবতী হন। এবং এই যুগে প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এরকম একটি সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে গর্ভবতী হয়েছেন এবং মা হয়েছেন, এটা একটি বিশেষ ঘটনা হিসেবে আমরা উল্লেখ করতেই পারি। আমাদের ভালো লাগছে এই ভেবে যে মা গর্ভবতী হওয়ার পরে আমাদের হাসপাতাল এবং নিকটবর্তী জায়গাগুলোতেই তিনি পরিষেবা গ্রহণ করেছিলেন এবং আমাদের হাসপাতালেই তিনি বাচ্চা প্রসব করেছেন। যদিও সিজারিয়ান সেকশন করেই বাচ্চা হয়েছে। এরপরে যেটি আরও বিশেষভাবে বলা যায় যে যে বয়সে তিনি মা হয়েছেন সেটা একেবারে জীবনের মা হওয়ার শেষ বয়স, আটচল্লিশ বছর বয়সে তিনি মা হয়েছেন। তার সঙ্গে ডায়াবেটিসে আক্রান্ত, উচ্চ রক্তচাপও তার আছে, তার চিকিৎসা তিনি পাচ্ছেন। এরকম একটি মা একটু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে মা হয়েছেন। এবং আমরা যখন এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা ইনভিট্রো ফার্টিলাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারলাম, সেটা ভেবে আমাদের সত্যি আনন্দ হচ্ছে, আমরা গর্বিত। এবং আমরা চাই এরকম যে মায়ের আর কেউ নেই, চারপাশে কেউ থাকছে না, তারা যদি এইরকমভাবে এগিয়ে আসেন তাহলে আমাদের সমাজের এই মানুষগুলো খুশি হবেন। আমাদের ভালো লাগছে, আমরা পরিষেবা দিচ্ছি, মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
আপনার যে দিদি হসপিটালে কেন, কিভাবে ভর্তি, কেন ভর্তি আছে বলুন?
হ্যাঁ, পেটে বাচ্চা ছিল, ঠিক আছে, দু বছর আগে মারা গেছে, মানে দু বছর হলো মারা গেছে স্বামীটা।
আচ্ছা,
হ্যাঁ, স্বামীটা আর মারা গেছে দু বছর হলো। তারপরে পেটে মানে বাচ্চা হলো, বাচ্চা ছিল আগুতে, স্বামীটা ছিল তো এমনি যেমনি করছিল অমনি, মানে ওদের বাচ্চা টাচ্চা হতো না তো, মানে ডাকিন ডাকিন বাচ্চাটা তো দুটো নষ্ট হয়ে গেছিল, আর মানে এটা মানে বেঁচে গেল, আবার লিলোকে বেঁচে গেল। তো এবার বাচ্চা নেওয়ার জন্য মানে ওদের ঘরের লোক আপত্তি করছে যে তুমি বাচ্চা নিলা তো মানে জায়গা জমির ভাগ জানেন তো এখনকার জায়গা জমি না থাকার, থাকাও দোষ না থাকাও দোষ, মানে বাচ্চাটা নেওয়ার জন্যে ঘরওয়ালারা ওদের ঘরের লোক কেউই আসেনি।
স্বামী কবে মারা গেছে? কি কারণে?
মানে কিভাবে, মানে সুগার ছিল আর প্রেশার, মানে মাথাতে চেপে স্ট্রোক হয়ে গেছিল। হ্যাঁ, দু বছর হলো।
কবে মারা গেছিল? করোনার সময়।
করোনার সময় তো আমি এটা ঠিক বলতে পারলাম না, ঠিক আছে, ওটা আমার ছেলে জানে, আমি বলতে পারবো হ্যাঁ, তো এবার মানে আমি যা আমি বাইরে থাকি, আমি এখানে থাকি না, আমার ছেলে থাকে, যখন সাত বছর কার আমার ছেলে, তখন আমার ছেলে ওর কাছেই থাকে।
যে আপনাদের কারণে।
ওরাই এখন ঠিক আছে, এখন ভালো আছে, সুস্থ আছে, বাচ্চাও ভালো আছে।
এখন এখন কেমন আছে? বাচ্চা কেমন আছে? আপনি কে হচ্ছেন?
আমি কেউ হয় না এখন, আমিও এখন আমার কেউ হয় না, তা এখন ওর দিদি আমি, ওটা আমার দিদি।
আপনার সাথে যোগাযোগ?
আমার সাথে যোগাযোগ বলতে গেলে আমার ছেলে সাথে কাজ করতো, ওর স্বামীটা ছিল তো সাত বছর কাছে যখন আমার ছেলেটা, তখন দেখায় ওদের কাছে, মানে ওরাই পড়ালছে আমার ছেলেকে, ওদের ঘরেই থাকে আজকে। তাছাড়া এমন কিছুই আমাদের সাথে ওদের সম্পর্ক নাই, মানে ও তুই না বিবি।